দেখো তোমাদের বৌদি ভাই এখনও লেপের তলায় শুয়ে আছে বন্ধুরা। বেলা সাড়ে নটা বাজে, ও এখনও পর্যন্ত শুয়ে আছে। কি গো, একটু চাটা দাও নাকি? আমি কাজে যাব।
আমার খুব শীত করছে, আমি উঠবো না। বাবারই এত ঠান্ডার মধ্যে কে উঠবে?
কটা বাজে জানো তুমি?
কটা বাজে?
সাড়ে নটা।
আমার ভালো লাগছে না, খুব ঠান্ডা করছে বাইরে, প্রচন্ড ঠান্ডা। আমি গরম করে নিচ্ছি শরীরটাকে এখন।
চলো চা খাও, তাহলে এমনিই গরম হয়ে যাবে শরীর।
আমি উঠবো না তো বললাম।
তা কখন উঠবা তুমি?
পরে আমার শরীরটা গরম করে নিই, তারপরে তো তুমি আসো, তোমাকেও গরম করে দেবো। আসো।
আমাকে গরম করতে হবে না, আমার শরীর এমনিই গরম।
না আমি উঠবো না, আমি শুয়ে থাকি।
ওঠো, দিয়ে চা দাও, চলো।
না না, খুব শীত করছে।
শুয়ে থাকলে কি শরীর গরম হয়ে যাবে নাকি? উঠতে হবে না নাকি? কাজকর্ম সারতে হবে, চা খেতে হবে, সাড়ে নটা বাজে।
হ্যাঁ শুয়ে থাকলে হবে। লেপের তলায় শোয়ার মজাটাই আলাদা, ঠিক আছে?
লেপের তলায় রাতের বেলায় শোয় মানুষ, দিনের বেলায় না।
তুমি সেটা বুঝতে পারবে। দিনের বেলা এখন কোথায়? তাই আমি সকাল সকাল
তাড়াতাড়ি ওঠো।
বলো বন্ধুরা, লেপের তলায় গরম হয় না? তোমরাই বলো, লেপের তলায় শুয়ে কি শীত করলে কি ওঠে না?
সবাই জানে লেপের তলায় গরম হয়, তাই বলে কি বেলা সাড়ে নটা পর্যন্ত?
এতে কি ও অনেক খুশি করছে।